রব্বুল আলামিন বলেন, আলা, আমার কাছ থেকে শোনো, বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আহা, উজু করো, দুইটা রাকাত নামাজ পড়ো, সেজদার মধ্যে লুটায় পড়ো, দোয়া কান্নাকাটি করো, এর মধ্যেই শান্তি, এর মধ্যেই শান্তি। শান্তি কোথায় তালাশ করো? টাকার মধ্যে, ক্ষমতার মধ্যে, সম্পদের মধ্যে। তুমি বাসায় গেলে স্ত্রী বেচারাকে বললা যে আমাকে এক গ্লাস পানি দাও, তো সে বলল নিজের পানি নিজে ঢেলে খাইতে পারে না। এর মধ্যে শান্তি, এর মধ্যে সুখ। হ্যাঁ, আহা, বাসায় যাওয়ার পরে যদি দেখো যে তোমার মেয়েটা দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় দোয়া কান্নাকাটি করতেছে, স্ত্রী দরজা খোলার সাথে সাথেই শরবত নিয়ে উপস্থিত আর বলে, আপনি বাহিরে থাকেন, আমাদের খুব পেরেশান হয়, আজকে সন্তানদেরকে নিয়ে আপনার জন্য আল্লাহর কাছে মোনাজাত দিছি, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পাক আপনি যেখানেই থাকেন রব্বুল আলামিন যেন আপনাকে সহি সালামতে রাখেন। এই কথা যদি স্ত্রী বলে, কতটা ভালো লাগে, কতটা সুখময় এই সংসার, কতটা শান্তিময় এই সংসার। এজন্য আমার প্রিয় বন্ধু, নিজে আল্লাহওয়ালা হওয়া এবং স্ত্রী সন্তানদেরকে আল্লাহওয়ালা বানানোর ফিকির করা।